আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? ঢাকা ইউনিভার্সিটি খ ইউনিটের প্লেলিস্টে তোমাদের সকলকে স্বাগত। খ ইউনিটের প্লেলিস্টে না, এটা ইংরেজি কোয়েশ্চেন সলভের প্লেলিস্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের ইংরেজি প্রশ্ন সমাধান করব 2020-21 সেশনের। তোমরা জানো যে এই প্লেলিস্ট জুড়ে আমরা শুরু করেছি একটি বড়সড় ক্যাম্পেইন, সেটা হলো ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের প্রতিটা বছরের, বিগত 11 বছরের প্রতিটা বছরের আমরা ইংরেজি প্রশ্ন সলভ করছি। সেই ধারাবাহিকতায় আমরা চলে এসেছি 20-21 সেশনে। দেখা যাক 20-21 সেশনে ইংরেজি প্রশ্নের ধাঁচ কেমন ছিল, কিভাবে আমরা সলভ করতে হবে, কোয়েশ্চেন প্যাটার্ন গুলো কেমন, এরকম আস্তে আস্তে আমরা বের করার চেষ্টা করবো। ওকে, সো দেরি না করে শুরু করি আমাদের প্রথম প্রশ্ন। দেখো অনেক প্রশ্ন থাকবে খুব ইজি, যেগুলোর কোয়েশ্চেনের উত্তর তুমি এক সেকেন্ডে দিতে পারবা, অথবা না জানলে আসলে দিতে পারাটাই টাফ, ঠিক আছে? আর যেগুলো গ্রামাটিক্যাল প্রশ্ন সেগুলো আমি তো অবশ্যই তোমাদেরকে ভেঙে ভেঙে বুঝিয়ে দিব। Change into the correct spelling from the following, ঠিক আছে? দেখো এই প্রশ্নটা যেমন এখানে তোমার বোঝানোর কিচ্ছু নাই, কারেক্ট স্পেলিং চাইছে, ঠিক আছে? কারেক্ট স্পেলিং এখানে অবশ্যই চারটার মধ্যে যে কোনো একটা কারেক্ট হবে, তুমি দেখেই বুঝবা। অ্যান্টিজেন যে কারেক্ট না, ঠিক আছে? অ্যান্টিজেন এটাও কারেক্ট না, এন্টাইজেন এটাও কারেক্ট না, এই গ নাম্বারটা শুধু কারেক্ট অ্যান্সার। ওকে, এই কোয়েশ্চেনটা যেমন তুমি এক সেকেন্ডে পারলে পারবা, না পারলে কিন্তু একটু প্যারা খাওয়া, বাট তাও দেখো তুমি কিন্তু সি নাম্বারটাই তোমার যদি বেসিক ইংলিশ স্কিল যদি মানে তুমি দেখেই বুঝতে পারো যে এই ওয়ার্ডটা দেখে বেখাপ্পা লাগতেছে বা আগে কখনো দেখি নাই, তাও কিন্তু তুমি এটা অ্যান্সার করতে পারার কথা। এবার দেখো change into the reported form. দেখো এখানে তোমাকে একটা বেসিক্যালি ন্যারেশন চেঞ্জ দিয়েছে এইখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে? I will have a cup of tea, my friend said, because I'm not hungry. দেখো এইটুকু my friend বলছে, এইটুকু কিন্তু সেই বলছে, ঠিক আছে? মানে দুইটার স্পোক্স পারসন কিন্তু সেম বা স্পিকার কিন্তু সেম। সো আমরা যে কাজটা করবো, দেখো আমরা স্পিকারকে প্রথমে আনবো, ঠিক আছে? ইনডিরেক্ট করতে হবে, my friend said that, এটুকু ঠিক আছে, ঠিক আছে? প্রতিটাতেই দেখো my friend said that আছে, সো বাকিটাই আসলে মেইন ম্যাটার করবে। এখান থেকে আমরা ভাঙা শুরু করি ন্যারেশন নিয়মে, ঠিক আছে? I will have, দেখো তাহলে আই আছে মানে এটা হয়ে যাবে he, will আছে এজন্য হয়ে যাবে would, he would have a cup of tea, এটুক যা যা ছিল তাই হবে, ঠিক আছে? He would have a cup of tea, দেখো তো কোনটাতে আছে, he would have had a cup of tea, এটা না, ঠিক আছে? He would have a cup of tea, already তুমি অ্যান্সার পেয়ে গেছো জানো, because I am not hungry, এখানে হি হবে, তারপরে ওয়াজ হবে, হি ওয়াজ not hungry. এটা কেন হবে? ন্যারেশনের প্রপার নিয়ম আমাদের জানতে হবে, এর জন্য কিন্তু আমাদের তোমাদের ডিটেইল ক্লাস করতে হবে আমাদের, ঠিক আছে? সো এটা দেখো আমি তোমাদের ভেঙে ভেঙে বুঝিয়ে দিলাম। দেখো পাস্ট হয়ে যায়, তাই না? তুমি যদি ফিউচার ইনডিফিনিট থাকে ওইটা উইল হয়ে যায়, উড, শ্যাল হয়ে যায় কি শ্যালও উড হয়ে যায়। তারপরে দেখো আরেকটা বিষয়, যদি he is hungry এমন থাকে তাহলে হি ওয়াজ হাংরি হয়ে যাবে।
ওকে, এইটা আমরা বুঝলাম কোনটা অ্যান্সার হবে, আমরা বুঝতে পারছি কিন্তু কোনটা হবে অ্যান্সার, ঘ নাম্বারটা অ্যান্সার হবে, আমি তাও টিক দিয়ে দিই। পরের কোশ্চেনে তুমি দেখতে পাবা, দেখো the piece movement, এই ধরো শান্তির যে আন্দোলন, ধরো একটা কোনো শান্তিপূর্ণ আন্দোলন, টেন্ডস টু অপোজ, মানে এটা কি করতে চায়, অপোজ করতে চায়, অপোজ মানে বিরোধিতা করা, ঠিক আছে, বিরোধিতা করা। The dash of dangerous technology, মানে বিপজ্জনক টেকনোলজি এবং ওয়েপন অফ মাস ডিস্ট্রাকশন, খুবই ম্যাসিভ অনেক ধ্বংসাত্মক যে অস্ত্রপাতি আছে, এগুলোর কি আটকাতে যাচ্ছে এই শান্তিপূর্ণ মুভমেন্টটা। দেখি যেহেতু এটা শান্তিপূর্ণ মুভমেন্ট, তোমার বোঝা উচিত যে এগুলোর সাথে এগুলো যে আস্তে আস্তে পৃথিবীতে বাড়তেছে, এইটা আটকানোর চেষ্টা করা হচ্ছে। দেখো এক্সটারমিনেশন, এক্সটারমিনেশন কি এখানে হবে? দেখো তো এক্সটারমিনেশন হবে না। দেখো স্মাগলিং, তোমার কি মনে হয়? দেখো অপশনগুলো আগে ভালো মতো পড়ো, এক্সটারমিনেশন, স্মাগলিং, মিনিমাইজেশন, প্রলিফারেশন। তোমাদের মানে ইনস্টিংক্ট কি বলছে একটু কমেন্টে জানাও। এখন যারা ভিডিওটা মানে ক্লাসটা করছো, তোমরা নিজেরা একটু কমেন্টে জানাও যে তোমার ভোকাবুলারি আসলে কেমন, এটা বোঝার জন্য। আচ্ছা, ভোকাবুলারি নিয়ে যখন কথা উঠলো, একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলি। ভোকাবুলারি নিয়ে তোমরা প্রায় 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 বলতে প্রায় প্রতিদিনই স্টুডেন্টরা নক দাও যে ভাই ভোকাবুলারি নিয়ে অনেক দুর্বলতা কাজ করে, ভোকাবুলারি নিয়ে অনেক ভয় পাই, এটা কিভাবে কি করব। আমি একটা কথাই বলবো যে ভোকাবুলারির জন্য আমাদের একটা প্লেলিস্টই যথেষ্ট। আমাদের একটা কিন্তু খুবই ফেমাস একটা প্লেলিস্ট আছে, সেটা হলো 30 ডেজ ভোক্যাব চ্যালেঞ্জ। 30 দিনে 30টা ভিডিও এবং সবগুলো নোট প্রোভাইড করা আছে কমেন্টে, ইউটিউবের কমেন্টে। তুমি প্রতিটা নোট যদি ভালো মতো পড়ো এবং আসলে আত্মস্থ করো, একদম প্রতিটা নোটে প্রতিটা টপিক আছে, বুঝছো? অ্যান্টোনিম, সিনোনিম, তারপরে হলো preposition, idiom phrase, one word substitution, analogy, কোনো কিছুতেই তোমার কি আটকাবে না। ওকে, তাহলে বলেন কোনটা এখানে তোমার কি মনে হয় কোনটা? দেখো এক্সটারমিনেশন শব্দটা হলো ধ্বংস, এটার অর্থ কি? ধ্বংস, ঠিক আছে? এক্সটারমিনেশন শব্দটা হলো ধ্বংস। এইগুলোর ধ্বংসের জন্য, এগুলো তো ধ্বংসের জন্য পিস মুভমেন্ট হচ্ছে না, তাই না? একটু নর্মালি চিন্তা করো, এগুলো কিন্তু ধ্বংসের জন্য পিস মুভমেন্ট হচ্ছে না। সেকেন্ড যে অপশনটা আমরা দেখতে পাচ্ছি, সেকেন্ড অপশনে দেখো আছে স্মাগলিং। এগুলোর স্মাগলিং এর জন্য পিস প্রোটেস্টটা আসলে খুবই স্বাভাবিক কিছু না, তাই না? পিস প্রোটেস্ট এগুলো স্মাগলিং এর সাথে পিসের সম্পর্ক না তো। আসলে আমাদের যেগুলো বাড়তেছে এগুলোর কিন্তু তোমার প্রেজেন্ট কন্ডিশন কি, এগুলো বাড়তেছে।
বাড়তেছে, আমি কমন একটু লোকাল ল্যাঙ্গুয়েজে লিখলাম, ঠিক আছে, বাড়তেছে বা বাড়ছে লিখতে পারতাম। মিনিমাইজেশন, এগুলো মিনিমাইজেশনের জন্য কি করতেছে? দেখো এগুলো ক্লোজলি কানেক্টেড হলেও এগুলো কিন্তু অ্যান্সার না যতক্ষণ তুমি এই ওয়ার্ডটা দেখতেছো। শোনো, নিউক্লিয়ার ওয়েপন বা অস্ত্র শস্ত্র এগুলোর সাথে একটা ওয়ার্ড খুবই ডিপলি কানেক্টেড, তুমি যদি ভোকাবুলারি ক্লাস করো তাহলে বুঝবে, সেটা হলো প্রলিফারেশন। প্রলিফারেশন মানে ইনক্রিজ ইন নাম্বারস, ঠিক আছে, ইনক্রিজ ইন নাম্বারস মানে সংখ্যায় বৃদ্ধি পাওয়া। এই যে এগুলো রিসেন্ট বিশ্বে প্রতিটা দেশের মধ্যে নিউক্লিয়ার আর্মস রেস, তারপরে ওয়েপন অফ মাস ডিস্ট্রাকশন, তারপরে ডেঞ্জারাস যে টেকনোলজিগুলো, স্পাইং যে টেকনোলজিগুলো, এগুলো যে বাড়তেছে, এগুলোর এগেনস্টে পিস মুভমেন্ট হচ্ছে, বুঝছো? তারপরে দেখো, Shilpi insisted me dash my going home. আচ্ছা, ইনসিস্টের সাথে এটা মনে রাখবা যে ইনসিস্টের সাথে একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ঠিক আছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, সেটা হলো অন। ইনসিস্টের সাথে সব সময় অন বসে, ওকে? ইনসিস্ট অন, ইনসিস্ট মানে জোর করা বা জোরাজুরি করা, ওকে? দেরি না করে আমরা চলে যাই নেক্সট কোয়েশ্চেনে। নেক্সট কোয়েশ্চেনে দেখো বলেছে the expression to commence. দেখো এখানেও ভোক্যাব রিলেটেড কোয়েশ্চেন। কমেন্স শব্দটার অর্থ কি? কমেন্স শব্দটার অর্থ হলো শুরু হওয়া, শুরু হওয়া, কোনো কিছু শুরু হওয়া, ঠিক আছে? এখন শুরু হওয়া অর্থে বেশি ইউজ হয়, স্টার্ট হলো শুরু করা অর্থে ইউজ হয়, ঠিক আছে? বাট দুইটা কানেক্টেড তো সেম জিনিস। দেখো ইনকর্পোরেট, ডিফেন্ড, ফোকাস, কোনোটার সাথেই কমেন্স কিন্তু যায় না। এখানে আছে স্টার্ট, স্টার্টের সাথে নিঃসন্দেহে যাবে। তারপর আমরা দেখতে পাচ্ছি দেখো his friend accused him, accused মানে দোষারোপ করা, একটা জিনিস মনে রাখবা, দেখো দোষ, ঠিক আছে, দোষারোপ করা। অ্যাকিউজড হিম অফ, দেখো অ্যাকিউজের সাথে কিন্তু অফ বসে, এটার থেকে প্রিপোজিশনটা পড়ে না। Accused of spilling the beans. আচ্ছা, স্পিলিং the beans এটা কিন্তু একটা ইডিয়ামস, ঠিক আছে, ইডিয়াম, এটার অর্থ গোপন তথ্য ফাঁস করা, গোপন তথ্য ফাঁস করা। এখানে একটু খেয়াল করো কোনটা সবচেয়ে কানেক্টেড এটার সাথে, cooking beans, buying coins, revealing secrets, নাকি spilling a bag of beans. দেখো অবশ্যই লিটারাল অর্থে এটা না, তাই না? এইগুলোও না। গোপন তথ্য ফাঁস করা বলতে রিভিলিং সিক্রেটস, আশা করি আমরা পারবো।
তারপরে দেখি, make an appropriate question from this statement, the class will begin at 8:30 a.m. আচ্ছা, এই যে তোমাকে একটা স্টেটমেন্ট দিয়েছে, এইটা তোমাকে কোয়েশ্চেন বানাইতে হবে, ঠিক আছে? এখানে ফিউচার ইনডিফিনিট আছে। আচ্ছা, 8টায় শুরু হবে। তুমি দেখো, আমি দুই ভাবে করতে পারো এটা। তুমি এভাবে প্রথমে লিখলা যে ওয়েন, যেহেতু টাইমটাকে ফোকাস করছো, ওয়েন, দেখো will begin, আগে অক্সিলারি ভার্ব when will, তারপরে সাবজেক্ট the class begin, ঠিক আছে? যেহেতু উইল লিখেছো, এখানে কিন্তু প্রেজেন্ট ফর্মটাই হবে সবসময়, begin. When will the class begin. দেখো এখানে কিন্তু এইটা তুমি পাওয়াই না, এই লাইনটা এখানে অপশনে নাই, কারণ ওয়েন দ্বারা কোয়েশ্চেনটা করাই হয়নি সঠিক উত্তর। দেখো when will the class held, এখানে পাস্ট ফর্ম হবে না, তাই না? Where will the class be held, এই বাক্যটা ঠিক আছে, বাট ওয়্যার কেন? এখানে তো জায়গার কথা জিজ্ঞেস করে নাই, জায়গার কথা তো বলেই নাই, ওয়্যার তো হবে না। When the class will begin, এখানে দেখো এটার সাথে মিল থাকলেও আসলে উইলটা হওয়ার কথা ছিল এখানে, সেটাও হবে না। দেখো এখানে at what time, just when এর জায়গায় তুমি অ্যাট what time use করো, এই সেম জিনিসটা at what time the class will the class begin, same thing, বুঝছো? এইটা হবে কারেক্ট অ্যান্সার এই জন্য। তারপরে দেখতে পাচ্ছি a mechanical organization should not be related to a dash। এই কোশ্চেনটা দেখে অনেকেই চমকায় যেতে পারে যে এটা কই থেকে কিসের কোশ্চেন দিল, কোন আইটেম। এটা কিন্তু ডিরেক্ট বইয়ের একটা কোশ্চেন, সেটা হলো তৎকালীন যে 20-21 সালের যে ওই সময়ের একটা বইয়ের টেক্সট বুক, মানে একটা টেক্সট আছে যে হলো অ্যান ইস্টার্ন ইউনিভার্সিটি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এখানে কিন্তু এই লাইনটা ডিরেক্ট আছে, বইয়ের লাইন। এই জন্য আমি বলি যে বি ইউনিটের প্রস্তুতির ক্ষেত্রে ইংলিশ ফর টুডে যে বইটা, এই বইটার গুরুত্বের মানে একদম শেষই নাই, ঠিক আছে? গুরুত্বের কোনো শেষ নাই। এটা তোমাকে লাইন টু লাইন প্রতিটা লাইন ভালো মতো পড়তে হবে। এখান থেকে ডিরেক্ট প্রশ্ন আসছিল, দেখো মেকানিক্যাল অর্গানাইজেশন, এটার সাথে রিলেশন নাই হইলো এইটার, ঠিক আছে, ইউনিভার্সিটি, মানে রিলেশন নাই বলতে should not be related to, ঠিক আছে? বইটা পড়লে এটা আমরা খুব ভালো মতো বুঝবো। তারপরে দেখি, দেখো poetry in every language celebrates beauty and truth. তারপরে বাকি অংশ কমপ্লিট করতে দিচ্ছে যে so does art, so as art, as well as art, why not art. দেখো এই যে এখানে যে এক্সাম্পলটা দিয়েছে, এটা হলো একটা পজিটিভ এগ্রিমেন্ট দেওয়ার নিয়ম, ঠিক আছে? ওয়ার্ডটা মনে রাখো, পজিটিভ এগ্রিমেন্ট। মানে তুমি ধরো একটা কথা বলছো যে রহিম ভাত খাইতে পছন্দ করে, ধরো রহিম likes to play, ধরো রহিম খেলতে পছন্দ করে, করিমও, তুমি সাথে লিখবে কি রহিম খেলতে পছন্দ করে, করিমও করে। তুমি এভাবে লিখবা যে সো, এখন দেখো তুমি লাইক ভার্বটা আর লাইক ভার্ব যেটা, এটা আর ইউজ নাই করতে পারো। দেখো পজিটিভ এগ্রিমেন্ট যখন করতেছো তুমি এভাবে দিবা যে সো ডাজ করিম, ঠিক আছে? Do verb থাকলে ডাজ আর বি ভার্ব থাকলে ইজ, ঠিক আছে, এম is আর, বুঝতে পারছেন? ধরো আমি বললাম যে Rahim is a good boy, তুমি তারপর কি পজিটিভ এগ্রিমেন্ট কেমনে দিবা? So is Karim. এখানে কি poetry in every language celebrates, এখানে একটা do verb আছে তাই না, করা, do verb, এটা ধরো do verb মানে করা অর্থে ভার্ব, ঠিক আছে, হওয়া অর্থে না। বিউটি এন্ড ট্রুথ, তাহলে কি সো ডাজ আর্ট, ঠিক আছে, এ নাম্বার পজিটিভ এগ্রিমেন্ট দেওয়ার নিয়ম। এবার দেখেন the idiom which is not related to the concept a positive attitude. দেখো একটা ইডিয়ামস আছে যেটা পজিটিভ অ্যাটিটিউডের সাথে সম্পৃক্ত না। দেখো নিচের এগুলো যদি খেয়াল করি, সাওয়ার গ্রেপস, ঠিক আছে, এটার সাথে আমি এটাতে পরে আসতেছি। সাওয়ার গ্রেপস কিন্তু ওই যে আঙুর ফল টক, ওই ব্যাপারটা মিন করে, যেটা পাই না সেটা কি, সেটা খারাপ। গেট আপ এন্ড গো, এটা একটা এনথুসিয়াস্ট একটা মনোভাব বোঝায়। এনথুসিয়াস্ট কি? এনথুসিয়াস্ট মনোভাব মানে কি? পজিটিভ মনোভাব না, এনথুসিয়াস্ট মনোভাব। তারপরে দেখো শট ইন the arm, দেখো শট ইন the arm এটাও কিন্তু একটা পজিটিভ বা এনার্জেটিক অর্থে ইউজ হয়, ঠিক আছে। রোজ টিন্টেড গ্লাস, এটা একদমই পজিটিভ একটা বিষয়, ঠিক আছে, কোনো ব্যাপারকে তুমি পজিটিভলি দেখছো, ওইটা হলো রোজ টিন্টেড গ্লাসে দেখা। এখন দেখো এগুলো সব পজিটিভ ছিল, জাস্ট এইটা বাদে। তো কারেক্ট অ্যান্সার কোনটা হবে? কারেক্ট অ্যান্সার হবে এইটা, ঠিক আছে। পজিটিভ অ্যাটিটিউড বোঝাচ্ছে না সাওয়ার গ্রেপস তারা। এরপরে দেখো the early 20th century Bangladeshi diaspora in Britain was chiefly, মানে ব্রিটেনে বাংলাদেশের যে আর্লি 20th সেঞ্চুরিতে ব্রিটেনে বাংলাদেশি যে ডায়াসপোরাটা তৈরি হয়েছে, এটা কি ধরনের ঘটনা? বা এটা কিন্তু ইংলিশ ফর টুডে বইয়ে তোমাদের ডায়াসপোরা নিয়ে একটা ইয়ে আছে না, ইংলিশ টেক্সট বুকের, ঠিক আছে, এটা ডায়াসপোরা নিয়ে যে প্যাসেজটা আছে এখানে একটু খেয়াল করো। এখানে বেসিক্যালি ব্রিটেনে যে বা ডায়াসপোরাটা তৈরি হয়েছে, এটা বাংলাদেশের কোন অঞ্চল ডমিনেট করে বলতো? সিলেট অঞ্চল, তাই না? সিলেটের যে একটা পার্টিকুলার কমিউনিটি ব্রিটেনে গিয়ে শিফট হচ্ছে বা একটা বড় কমিউনিটি তৈরি করেছে, এই ব্যাপারটা হলো স্পেসিফিক রিজিয়ন বেসড ডায়াসপোরা, বুঝছো? এটা রিজিয়ন বেসড একটা ফেনোমেনন। এখানে সিলেট অঞ্চলের একটা তুমি রিজিয়ন বেসড ঘটনা দেখতে পাচ্ছ।
তারপরে দেখো, there are several reasons why Asians are not prioritized in medical research in the West. The bold faced word, এখানে bold faced মনে রাখো, এটা হবে prioritized, ঠিক আছে, prioritized। এই prioritized এখানে কোন পার্টস অফ স্পিচ? দেখো, there are several reasons why, there are several reasons, এটা একটা ক্লজ, তারপরে why relative pronoun দ্বারা যুক্ত হয়েছে। Asians are not prioritized, Asians are not prioritized in medical research. দেখো এই বাক্যটা যেটা দেখতে পাচ্ছি এটা প্যাসিভ একটা বাক্য, এটা কি বুঝতে পারছো? এই বাক্যটা একটা প্যাসিভ সেন্টেন্স এবং এই প্যাসিভ সেন্টেন্সকে এখানে দেখো অক্সিলারি বি ভার্ব, ঠিক আছে, প্যাসিভ সেন্টেন্স আমরা জানি যে বি ভার্ব অক্সিলারি হিসেবে ইউজ হয় এবং এইখানে ভার্বের থ্রি বা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ইউজ হয়েছে। সো এটা অবশ্যই কি, এটা একটা ভার্ব। ধরো rice is eaten by me, rice is eaten, এটা কি, এটা ভার্ব না? অবশ্যই এটা ভার্ব। তারপরে দেখো, it has made it possible for people all over the planet to reach out and touch someone, ঠিক আছে। দেখো টাচ বলতে এখানে লিটারাল টাচ বোঝাচ্ছে না, এটাও কিন্তু খুবই সম্পৃক্ত এবং আজীবন পড়ে আসতেছে এমন একটা ব্যাপার নিয়ে, ঠিক আছে। প্ল্যানেটটাকে ছোট করে দিয়েছে, ঠিক আছে, এবং আমাদের কমিউনিকেশন অনেক ইজি করে দিয়েছে, এটা বোঝাচ্ছে এটা দ্বারা, এই লাইন দ্বারা। কোন জিনিসটা প্ল্যানেটটাকে ছোট করে দিয়েছে এবং আমাদের কমিউনিকেশন অনেক ইজি করেছে? পেসমেকার অবভিয়াসলি না, তাই না? পেসমেকার না, পেসমেকার চিকিৎসা ক্ষেত্রে ইয়া করছে। মাইক্রোচিপ না, এটা টেকনোলজিকে ইয়া করছে, বাট কমিউনিকেশনে কিন্তু ইয়া করে নাই। নাসা, নাসা মূলত স্টাডি করছে কি আউটার স্পেস নিয়ে বা এই যে মহাকাশ গবেষণা নিয়ে, তাই তো? বাট WWW এইটা হলো ইন্টারনেটের সাথে সম্পৃক্ত এবং internet really did reduce the distance between among the people of world, মানে তাই না, people of the world. তো এখানে WWW এর ফুল ফর্ম কি? World wide web. তারপরে দেখো, dash is not a synonym of the word snarl, ঠিক আছে। স্নার্ল শব্দটার অর্থ হলো বিশৃঙ্খলা। এর আরেকটা কিন্তু অর্থ আছে, ঠিক আছে, আরেকটা অর্থ হলো গড় গড় করা, গড় গড় করা, ঠিক আছে। এই দুইটা অর্থের সাথে দুইটাকেই কনসিডারেশনে রেখে তোমার কোশ্চেনটা পড়তে হবে, কোনটা সিনোনিম না, ঠিক আছে। দেখো কনফিউশন, বিশৃঙ্খলা এবং কনফিউশন কিন্তু খুবই কানেক্টেড এবং কাছাকাছি, ঠিক আছে। তো এটাকে একদম অপোজিট তুমি বলতে পারছো না। ইন্ট্রিকেসি, ইন্ট্রিকেসি মানেও কিন্তু ইনডিসিপ্লিন, ঠিক আছে, ইনডিসিপ্লিনড এরকম। তারপরে ডিজারে, ডিজারে মানে কি জানো? ডিজারে মানে এলোমেলো, এই যে এই ওয়ার্ডগুলো দেখো, আর ডিসএনট্যাঙ্গেল, এন্ট্যাঙ্গেল শব্দটার অর্থ প্যাচ লাগানো, আর ডিসএনট্যাঙ্গেল মানে প্যাচ ছাড়ানো। তাহলে কি দেখো একটা অপোজিট কিন্তু একটা পাওয়া গেল, একটা হলো বিশৃঙ্খলা আর এখানে প্যাচ ছাড়ানো বা বিশৃঙ্খলা ছাড়ানো তুমি এভাবে বলতে পারো, ঠিক আছে? বিশৃঙ্খলাকে সুশৃঙ্খল বানানো। সো এইটাই কিন্তু সবচেয়ে ক্লোজেস্ট অ্যান্সার, ঠিক আছে? তোমাকে it is not always about choosing the correct answer, কখনো কখনো তোমাকে ক্লোজেস্ট অ্যান্সার চুজ করতে হবে, এটা মনে রাখবা। Elizabeth unwillingly undertook the sea voyager, passive form of the sentence is. দেখো এলিজাবেথ কি করছে, আনউইলিংলি না জেনেই, এটা সাবজেক্ট, ঠিক আছে, এটা হলো অ্যাডভার্ব, আন্ডারটুক এটা হলো ভার্ব, the sea Voyager, ঠিক আছে, এটা হলো অবজেক্ট। দেখো অবজেক্টটা তাহলে প্রথমে আসবে the sea voyage, ঠিক আছে। দেখো sea voyage was undertaken by Elizabeth unwillingly, the sea voyager is undertaken. দেখো এখানে যেহেতু পাস্ট ফর্মে আছে, তুমি অবশ্যই এমন সেন্টেন্সকে অ্যান্সারে নিবা প্যাসিভের মধ্যে যেটা হলো পাস্টে আছে। ওয়াজ, এটা কনসিডারেশন রাখবে, ঠিক আছে। ইজ আছে, এটা ভুল, দেখেই ভুল, ঠিক আছে। আনউইলিংলি বাই এলিজাবেথ, এটা আন্ডারটেকেন, এটা তো দেখতেই পাচ্ছ the sea voyage undertaken, এটা আরো ভুল। The sea voyage had undertaken, had undertaken শুধু শুধু আসবে না, এটা যদি পারফেক্ট টেন্স হতো তখন আসতো, তাহলে তুমি দেখেই বুঝতে পারতেছো অ্যান্সার হবে ক নাম্বার, ঠিক আছে। বাকিগুলোতে দেখবে যে মিলছে না। এই প্লেলিস্টটার এই ভিডিও অর্থাৎ 2021 সালের ইংলিশ কিন্তু সমাধান হয়ে গিয়েছে, এটা আমি কমেন্টে অ্যাড করে দিব পিন কমেন্টে, এবং কন্টিনিউ হতে থাকবে এই প্লেলিস্টটা 24-25 সেশন অর্থাৎ গত বছরের প্রশ্ন পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, ভালো মতো এগুলো সলভ করবা, কোয়েশ্চেনের প্যাটার্ন বোঝার চেষ্টা করবা এবং গ্রামাটিক্যাল নিয়মটা ফাইন্ড আউট করার চেষ্টা করবা। আর আমাদের পড়ানোর সাথে তোমার যদি মেন্টালিটি ম্যাচ করে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের ভার্সিটি বি জয় 2.0 ব্যাচটা কিন্তু এখন রানিং। ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিট বা যে কোনো মানবিক বা বিভাগ পরিবর্তন যদি তোমার টার্গেট হয়ে থাকে, অন্বেষণ তোমাদের সাথে আছে। ওকে এভরিওয়ান, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।